ওখানে অনেকগুলো আছে।
স্যার মাথায় না বললে।
বাঁধে নাই, বাঁধে নাই।
সাবধানে।
হ্যাঁ, তুমি নাকি ক্যাচ ধরবে, একটাও তো ক্যাচ ধরতে পারোনি।
তা আপনার দিকে আসবে বলেন। স্যার ওখান দিয়ে উঠেন। হ্যাঁ,
এদিকে বেশি নাই না?
এই সাইডে তো অনেক।
এগুলো দেবো?
না স্যার, এইগুলো এই সাইডে, এই যে এই একটা বড় তা, এই তো বড় তা পাইছি।
কই কই? ওই কই? ওই না,
তা ওখানে দুই তিনটা আছে।
আরে
এইদিকে টান দাও, এইদিকে।
নিচে এদিকেই টান দিচ্ছে স্যার।
এর ভিতর কি বলবো?
কি ভুল গেছে?
দাও তো কিছু।